আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে আলুর ঝোল। খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে কীভাবে এই মুরগির ঝোল আলু দিয়ে রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ দিয়ে রান্না করলাম। তো এখানে আমি সব কিছু কুটে ধুয়ে নিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, পরে রসুন বাটা দিয়েছি, তারপরে আদা বাটা দিয়েছি। তারপরে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু লাল করে নিচ্ছি। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন, তারপরে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ হলুদের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, কারণ যে যেমন স্বাদ পছন্দ করে ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তো আমি এখানে আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু মুরগির মাংস আর আলুটা খুব কম, এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি চারটা এলাচ, লবঙ্গ, দারচিনি, আবার গোটা কয়েকটা তেজপাতা দিয়ে এখানে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি হাফ টেবিল স্পুন পরিমাণ করে দুইবার এক টেবিল স্পুন পরিমাণ জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমার যে কুটে ধুয়ে রাখা মুরগির মাংস ছিল সেগুলোকে এখানে দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু আলু দিয়ে রান্না করতেছি মুরগির ঝোল, এই জন্য আমি এখানে গোটা কয়েকটা আলু দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কারণ আপনি এই মুরগির মাংসটা যত সুন্দর করে ভাজতে পারবেন, এক্সট্রা করে ভাজার কোনো দরকার নাই। অনেকেই আছে এক্সট্রা করে হলুদ মরিচ দিয়ে ভেজে রান্না করে, সেভাবে রান্না করলেও করতে পারবেন। আর এইভাবে যেহেতু মুরগির ঝোল রান্না করলে আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে বেস্ট হয়। তো এখানে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি, ভালোভাবে ভেজে নিচ্ছি আর কি। তারপরে এটাকে আবার ঢাকনাটা উঠিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি একটু কষিয়ে নেওয়ার জন্য। যে অনেকেই তো অনেকভাবে এই মুরগির মাংসটা রান্না করে, কিন্তু আমার মতো যারা নতুন আছেন তারা এইভাবে মুরগির মাংসটা রান্না করে দেখবেন, ভালো হবে ইনশাল্লাহ। তারপরে এটাকে আমি আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, যেহেতু আমার কষানোটা একেবারেই প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, এই জন্য এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। যারা মুরগির মাংস ভেজে রান্না করে সেই টেস্টটাও একরকম হয়, আর এইভাবে কাপ পরিমাণ পানি দিয়ে এইভাবে কষিয়ে রান্না করলেও টেস্টটা অন্যরকম হয়। আসলে যে যেভাবে রান্না করে আর যার কাছে যেভাবে সহজ মনে হয় সে সেভাবে রান্না করে আর কি। তারপরে এই যে আমার কষানোটা একদম শেষ হয়ে গিয়েছে। তারপরে আমি আবার এখানে দু কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি।
যেহেতু আগেই বললাম মাংসটা আমি ভাজি নাই, এটাকে আমি মশলার ভিতরে দিয়ে কষিয়ে নিয়েছি, তো সেই জন্য আমি আবার দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আমার রান্নাটা যেহেতু প্রায় শেষ হয়ে এসেছে, এই জন্য এখানে আমি আবার হালকা পরিমাণ হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। তো আমি এবার মাংসটা নামানোর পালা, এবার নামিয়ে ফেলবো মাংসটা। তো এই যে আমি এবার এটা পরিবেশন করার জন্য নামিয়ে রাখবো। যারা নতুন আছেন তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো হবে। এই যে আমার মাংসটা হয়ে গেছে, এটাকে এখন আমি পরিবেশন করার জন্য নামিয়ে রাখবো। তো সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।